নমস্কার, welcome back to my channel Shri Rannaghar. আজকে আমি পাবদামাছ রান্না করে দেখাবো। শুরুতেই দেখুন দেখতে কতটা লোভনীয়, তাহলে এই রেসিপি কি না দেখে থাকা যায় বলুন তো? চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি মাছগুলিকে ভেজে নিব। মাছগুলো কিন্তু আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, পাবদামাছ ভাজার সময় একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। প্রচুর পরিমাণে তেল ছিটায় হাত পা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমি চুলার আঁচটা কমিয়ে দিই, তাতে করে তেলটা অনেকটা কম ছিটায়। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে মাছটাকে ভেজে নিই, তাহলে আর মাছগুলো ভাঙেও না আর আপনার তেলও খুব কম ছিটায়। তো আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। এরপর আমার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নিব একটু পাত্রে। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। মাছ ভাজা হয়ে গেলে মাছটাকে উঠিয়ে নিয়ে সেখানে বাকি তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি তিনটা। আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেগুলাই দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু লবণ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। যখন নরম হয়ে আসবে ওই পর্যায়ে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর নাড়াচাড়া করে কিছু সময় আদা রসুন দিয়ে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে ওই পর্যায়ে আমি এখানে বাকি মশলা, এখানে আমি জিরা বাটা আর শুকনো মরিচ বাটাটা দিয়ে দিয়েছি। আর মশলা কষানো হয়ে গেছে, সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আর দেখুন পাশতে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, মশলাটা কষানো যতটা ভালো হবে রান্নার স্বাদ ঠিক ততটাই ভালো হবে। এখানে আমি ঝোলটা দিয়ে দিলাম পরিমাণ মতন, আর স্বাদ মতন লবণটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা ভাতের সাথে কাঁচা লবণ খাই না, তাই আমি সবসময় একটু লবণটা বেশি দিয়েই রান্না করি, যাতে পরে বাড়তি লবণ আমাদের না লাগে। কারণ বাসায় অনেক ডাক্তার বারণ করেছে কাঁচা লবণ খেতে। তো এখন মাছটাকে আমি রান্না করে নেব। বেশ কিছু সময় একটু ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর মাছটা যখন ঝোলটায় বলক চলে এসেছে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে এসেছে। যেহেতু আমি ঝোল খুব বেশি রাখবো না, এখনই আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি ধনিয়া পাতার ঘ্রাণ ভালো না লাগে অবশ্যই অ্যাভয়েড করবেন, তাহলে চেষ্টা করবেন একটু গরম মশলা দেওয়ার। যেহেতু আমি ধনিয়া পাতা দিয়েছি তাই আর গরম মশলাটা আমি দিইনি। ধনিয়া পাতা দিয়ে অবশ্যই একটু ঢেকে দিবেন, তাহলে ঘ্রাণটা খুব ভালোভাবে মাছের সাথে মিশে যাবে।
তো দেখতে দেখতে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি খুব শর্টকাট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আমি খুব বড় ভিডিও আপনাদের কিন্তু দিই না, আপনাদের বোর ফিল করাতে চাই না, এজন্য আমি সবসময় ভিডিও বড় হলেও কেটে সেটে ঠিকই ছোটো বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করি। তো আশা করি আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মাছ রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার তো মাছের কালার দেখে জিভে জল চলে এসেছে। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টে করে জানাবেন। চ্যানেলটিকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ধন্যবাদ।